ইরান-ইসরাইল যুদ্ধ সহসাই থামবে নাকি তা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে, এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। কেউ কেউ বলছেন খুব বেশি দিন স্থায়ী হবে না এই সংকট। আবার অনেকের আশঙ্কা সহজে রণে ক্ষান্ত দেবে না কোনো পক্ষই, তাই এর প্রভাব হবে সুদূরপ্রসারী। বিশেষ করে আবার জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজার অস্থির হতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লেবাননে হামলার জেরে ইসরায়েলের সাথে অনেকটা সরাসরি যুদ্ধেই জড়িয়ে পড়েছে ইরান। গাজার পর লেবাননেও ইসরায়েলি আগ্রাসন শুরুর পর প্রাণ গেছে হাজারের বেশি লেবানিজের। রাজধানী বৈরুতেও তাণ্ডব চালিয়েছে সেনারা। নৃশংস আক্রমণের শিকার দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি এলাকাও। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান আর হিজবুল্লাহর যোদ্ধারাও, যদিও বেশিরভাগই ভূপাতিত করার দাবি তেল আবিবের। এসব ঘটনা বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন, বাড়তে পারে এই অস্থিরতার পরিসর। এরই মধ্যে অন্তত তিন শতাংশ বেড়েছে জ্বালানি তেলের দাম। সংকট বাড়লে জ্বালানি সরবরাহ বিঘ্নিত হতে পারে বলেও আশঙ্কা।
মধ্যপ্রাচ্যে যে বর্তমান অবস্থাটি বিরাজ করছে এটা অনেকদিন থাকবে। এই ধরনের অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার প্রসেস এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় না মধ্যপ্রাচ্যে আছে। এটা শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশগুলি সলভ করতে পারবে যদি তারা তাদের মধ্যে এক ধরনের কনসেনসাসে আসতে পারেন এবং তাদের মধ্যে যদি মতৈক্য থাকে।
যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ক্ষমতা টিকিয়ে রাখার সাথে চলমান অস্থিরতার যোগসাজশ আছে কিনা সে প্রশ্নও তুলছেন অনেকেই।
এই যুদ্ধটা যুক্তরাষ্ট্রে যে পাওয়ারে আছে ডেমোক্রেটিক পার্টি, কামালা হ্যারিসের জন্য এটা ডেফিনেটলি পজিটিভ। ইসরায়েলি প্রধানমন্ত্রীর জন্য সে যেহেতু এখন আস্তে আস্তে আনপপুলার হয়ে যাচ্ছে নিজেদের মধ্যে, তার আসনটাও ধরে রাখতে পারবে এই এই গণ্ডগোলের মধ্যে। এবং আমি মনে করি যে হয়তো ইরান আরেকবার কিছু মিসাইল ছুটতে পারে, যেটা তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না। ইসরায়েলও হয়তো কিছু মিসাইল ইরানের দিকে পাঠাতে পারে। কিছুদিন একটা অস্থিরতা থাকবে, বাট এটা আমি মনে করি ব্যাপকভাবে বৃদ্ধি পাবে না।
মধ্যপ্রাচ্যের এই সংকট বাংলাদেশের মতো দেশগুলোকে ভোগাবে তা ধরে নিয়ে কার্যকর পদক্ষেপের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। মাহফুজ মিশু, Jamuna news, ঢাকা।